নমস্কার। M দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে 2026 সালটি আপনার জন্য কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আমি কিছু ধারণা দেব। 2026 সালটি আপনার কেমন কাটতে চলেছে এই নিয়ে আমি কয়েকটি পয়েন্ট বলবো, কয়েকটি জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, M দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে 2026 সালটা কিন্তু আপনার জন্য একটা চ্যালেঞ্জিং বছর হবে। খুব ইজিলি সব কাজ করে সব কাজের মধ্যে আপনি সফল হতে পারবেন না। তাই একটা সলিড প্ল্যান এবং ভালো মতো মানসিক জোর এবং চেষ্টা পরিশ্রমকে কাজে লাগিয়ে তবেই কিন্তু 2026 সালে আপনি ডেভেলপ করতে পারবেন। নচেত কিন্তু আপনি যদি ইজি মনে করে নেন তাহলে সমস্যা কিন্তু আসতে পারে। হ্যাঁ, M দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে 2026 সালটি, আমি জানি 2026 সালটি কিন্তু একটি রবির বছর। তো রবির বছর হওয়ার জন্য আপনার চেষ্টা, পরিশ্রম এবং আপনি যদি কিছুকে পাওয়ার জন্য মন প্রাণ দিয়ে চান তাহলে সেটা অ্যাচিভ হবে, কিন্তু খুব সহজে সেটা অ্যাচিভ হবে না কিন্তু। তো আপনি যদি লেগে থাকেন তাহলে অ্যাচিভ করে দিতে পারবেন। হ্যাঁ, 2026 সালটি আপনার কেমন কাটতে চলেছে, অর্থাৎ M দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে আপনার জন্য 2026 সালটি কেমন কাটতে চলেছে এই বিষয় নিয়ে আমি ছোটোখাটো একটা ধারণা আপনাকে দিয়ে দিচ্ছি। দেখুন, 2026 সালে আপনি দেখবেন যে কাজই আপনি করতে যান না কেন, দেখুন আমি কিন্তু আপনার মনোবলকে ভাঙছি না, ভাঙার চেষ্টা করছি না, এটাই ফ্যাক্ট। যে কাজই আপনি করতে যাবেন সেই কাজের মধ্যে কিন্তু কিছু না কিছু বাধা পড়ে যাবে। আপনি প্র্যাকটিক্যালি দেখে নেবেন 2026 সালে যেই কাজই আপনি করতে যাবেন সেই কাজের মধ্যে বাধা পড়বে। এক চান্সে তো সেই কাজ হবে না। তবে এক চান্সে হলো না বলে আপনি যদি ছেড়ে দেন ব্যাপারটাকে তাহলে পারে কিন্তু আর হলোই না। কিন্তু এক চান্সে হলো না, কিন্তু এক চান্সের পর আবার একবার চান্স দিলেন, তখন কিন্তু ডেফিনেটলি সেই কাজটা হবে। অর্থাৎ আমার মূল বক্তব্য, 2026 সালে এক চান্সে কোনো কাজ হবে না বা হতে চাইবে না, কিন্তু একের অধিকবার যদি আপনি চান্স নেন তাহলে কিন্তু কাজটা করতে পারবেন। এক চান্সে হলো না বলে আপনি থেমে থাকবেন না, আপনি আবার চান্স নিন, দেখবেন হবে সেটা। এছাড়াও 2026 সালে কোনো শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে আপনার। সেই শত্রুটা আপনার খুব কাছের লোক বা আপনার নিজের লোকও হতে পারে, নিজের লোক মানে নিজের পরিবারের লোকও হতে পারে।
হ্যাঁ, 2026 সালে M দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে আপনি দেখে নেবেন, বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনি কিন্তু নিজের কাছের লোক বা আশেপাশের লোকের দ্বারা ক্ষতি হতে পারে আপনার কোনো, তো সেখানটা খুব অ্যালার্ট থাকবেন, হালকাভাবে একদম নেবেন না। এগুলো তো 2026 পড়লে আপনি বুঝতেই পারবেন, দেখতেই পাবেন যে কতটা, আমি একটা ক্যালকুলেশন করে বলছি। এছাড়াও দেখুন 2026 সালে যেটা আরও পাচ্ছি, মানসিকভাবে আপনার কিন্তু মাঝে মধ্যে নিজেকে দুর্বল বলে মনে হবে। দেখবেন 2026 সালে মানসিক দুর্বলভাবে আপনি মনে করতে পারেন মাঝে মাঝেই, অর্থাৎ আমার মনে হয় এটা ক্ষতি হয়ে গেল, আমি ক্ষতিতেই আপনি হয়তো অনেকদিন শোক পালন করতে করতে অনেক কাজই মিস করে দিলেন, এরকম একটা ব্যাপার না, মানে মানসিক দুর্বলতা, মানে আপনি খুব ভেঙে পড়ছেন, এরকম একটা ব্যাপার এটা ক্রিয়েট হতে পারে। তবে 2026 সালে আপনি যদি মানসিক দুর্বলতাতে আপনি দীর্ঘদিন ধরে জড়িয়ে থাকেন তাহলে আপনি অনেক ভালো ভালো সুযোগ সুবিধা কিন্তু মিস করবেন, কারণ এমনি চ্যালেঞ্জিং বছর, আর তারপরে আপনি যদি নিজেকে থামিয়ে দেন মানসিক দুর্বলতার কারণে যে এটা মনে হয় আমার হবে না, এটা মনে হয় আমার করতে পারবো না, এ মনে হয় আমার ক্ষতি করে দিল, এরকম কিন্তু সর্বদা মনে করবেন না। আপনি চ্যালেঞ্জিং মাইন্ড নিন, যে যে যাই করুক না কেন আমি এগোবই, এরকম মাইন্ড নিন, তাহলে পরে কিন্তু ডেভেলপ করতে পারবেন। এছাড়াও M দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে বছরের শেষ মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়টা আপনার জন্য কিন্তু পজিটিভ হতে চলেছে। যেই কাজগুলো হতে হতে হয়নি বা যেই কাজগুলো করা হয়নি, করার প্ল্যান ছিল কিন্তু করতে পারেননি কোনো কারণে, সেই কাজগুলো কিন্তু 2026-এর সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে হবার চান্স রয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো কাজ, পুরনো কাজ যেটা পেন্ডিং রয়েছে বা হয়নি, মনের ইচ্ছা ছিল কিন্তু করতে পারেননি, সেই কাজগুলোকে করার জন্য উদ্যোগ নিন 2026-এর সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে, দেখবেন সেই কাজগুলো আস্তে আস্তে করে হয়ে যাবে। এছাড়াও বছরের শেষ অর্থাৎ বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনি বিশেষ সম্মানের অধিকারী হতে পারেন, বিশেষ সম্মানের অধিকারী হতে পারেন। অর্থাৎ কেউ কি একটা বড় মুকুট এনে আপনার মাথায় পরিয়ে দেবেন না, আপনি হয়তো এমন কিছু কাজ করলেন বা করেছেন যার জন্য আপনার পরিবারের লোকরা আপনার প্রতি প্রশংসা করলো বা সম্মান রেসপেক্ট বেড়ে গেল পরিবারের। তো আপনি ধরুন এমন কিছু কাজ করেছেন যার জন্য আপনার বন্ধু বান্ধবের কাছে আপনি খুব রেসপেক্টেড পার্সন হয়ে গেলেন, এরকম কিছু ব্যাপার কিন্তু আসতে পারে। এছাড়াও 2026 সালে আপনার পেট সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট হতে পারে, তাই খুব সতর্কভাবে খাওয়া দাওয়া করবেন, পেট সংক্রান্ত প্রবলেম হবার চান্স ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও 2026 সালে আপনার কিন্তু পরিবারের লোকজনদের সাথে মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম হবে। আপনার যদি সন্তান থাকে, আপনার মনে করা যাক M দিয়ে নাম শুরু হয়েছে এবং আপনার সন্তান রয়েছে, তাহলে সন্তানের সঙ্গে আপনার কিন্তু কোনো মনোমালিন্য ক্রিয়েট হতে পারে কোনো বিষয় নিয়ে। তো সেই ক্ষেত্রটা মাথায় রেখে কিন্তু চলবেন, অর্থাৎ খুব বুঝে শুনে সন্তানের সঙ্গে কথা বলবেন। আর এছাড়াও M দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে 2026 সালের একটি মাস, শুধু মে মাসটা পজিটিভ দেখাচ্ছে যে এই সময়ে আপনার হঠাৎ শেয়ার বা লটারি থেকে টাকা প্রাপ্তি হতে পারে। তাই খুব সাবধানে বুঝে বুঝে এগোন, এই সময়টায় আপনি বেশ কিছুটা লাভ পেয়ে যেতে পারেন। দেখুন, এই যে আজকের অনুষ্ঠানটি করলাম, এই অনুষ্ঠানটি করে আপনাকে বোঝাবার চেষ্টা করলাম বা বলার চেষ্টা করলাম 2026 সালে কোন কোন বা কেমনভাবে 2026টা কাটবে, কোথায় কোথায় অ্যাচিভ করতে পারবেন, কোন সময় আপনি চেষ্টা করলেই খুব সহজেই অ্যাচিভ করে ফেলতে পারবেন বেশ কিছু জিনিস। 2026 সালে আপনার কোনো জমি কেনার একটা যোগ কিন্তু তৈরি করছে, অর্থাৎ বিশেষ করে 2026 সালের এপ্রিল মাস থেকে আর সেপ্টেম্বরের মাসের মধ্যে আপনি কিন্তু জমি বা বাহন কিনতে পারেন, সেই যোগটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। এছাড়াও 2026 সালের মধ্যে 26 সালেতে দেখা যাবে আপনার যদি M দিয়ে জন্ম মানে নাম শুরু হয়ে থাকে তাহলে আপনার কোনো তীর্থ ভ্রমণ হবার সম্ভাবনা রয়েছে। 2026 সালে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যে আপনাকে চিন্তায় পড়তে হতে পারে, বিশেষ করে মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এগুলো শুধুমাত্র ওয়াকিবল থাকতে হবে, এই সময়টা সতর্ক থাকতে হবে। আমি বলছি না যে আপনার মাকে নিয়ে হসপিটাল ছুটতে হবে, সবারই মা খারাপ, শরীর খারাপ হয়ে যাবে না, কিন্তু সতর্ক থাকতে হবে। এই সময়টা কিন্তু হবার যোগটা ক্রিয়েট করছে। তো যাই হোক, আপনার যদি M দিয়ে নাম শুরু হয়ে থাকে, আপনার নাম কি? দেখুন, আমার তো বেশি M দিয়ে নাম মনে পড়ছে না, কয়েকটা মনে পড়ছে, মলয়, মনীষা, তারপরে হচ্ছে কি কি বলবো না মনে পড়ে না মাঝে মধ্যে। তো আমাদের পাড়ায় একটা ছেলে আছে মনা, ঠিক আছে, তো এরকম নাম কয়েকটা মনে পড়ছে। তো আপনার যদি M দিয়ে নাম শুরু হয়ে থাকে, আপনি কমেন্ট বক্সে আপনার নামটা অবশ্যই লিখে দিন, তাহলে অনেকগুলো নাম চলে আসবে, অনেকগুলো নাম মনে থাকবে। তাহলে যাই হোক, পরের দিনকে দেখা হবে একটা নতুন অনুষ্ঠানের সাথে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।